আজকে এরকম একটা রান্না করব, আপনারা এক থালা ভাত খেয়ে নেবেন। এক থালা কেন, আর এক গ্লাস ভাতও খেতে ইচ্ছা করবে। আমি কিভাবে করি তাহলে আপনারা দেখুন। এবার আলুটা কেটে নিচ্ছি। এই চুনো মাছ আমার দেওররা কত ধরে আনতো। হ্যাঁ, আমরা চচ্চড়ি, ঝোল, এগুলো কালো জিরে বাইটে পুঁটি মাছ ঝোল করতাম, কি ভালো লাগতো। এখন এই বেগুনটা কেটে নিচ্ছি। দেখুন আমি কি সরু সরু করে কেটেছি, আলুও সরু সরু করে কেটেছি, বেগুন ওই দেখুন। ধনে পাতাগুলো পরিষ্কারই আছে। এই যে এখন শীতকাল আসছে না, এই ফুলকপিও সস্তা হবে, এই ইও সস্তা হবে, ধনে পাতাও। রসুনটা ছুলে নিচ্ছি। এখন রসুনটা আমি থেতো করে নেব। রসুনটা আমি বাটবো না, এরকম থেতো করেই দেব। আলু আর বেগুনটা এখন ঢেলে দিচ্ছি। সব কিছু দিয়ে আমি মেখে নেব। এই টমাটার কুচি কুচি করে কাটা আছে, পেঁয়াজও কুচি কুচি করে কাটা আছে, এখন আমি দিয়ে দিচ্ছি। রসুনটাও আমি দিয়ে দিচ্ছি। এইবার আমি পরিমাণের মতন হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এইবার পরিমাণ মতন লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন একটু জিরার গুঁড়ি আমি দিয়ে দিচ্ছি। 1 চামচ ধনের গুঁড়ি আমি দিয়ে দিচ্ছি। আমি জিরা ধনে দিলাম তো, আপনারা পারলে সর্ষে বাটা দিয়েও করবেন, ভালো লাগে। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখন একটু হালকা করে আমি মেখে নিচ্ছি। এই দেখেন চুনো মাছ, এর মধ্যে খয়রা মাছ আছে, ট্যাংরা মাছ আছে, পাবদা মাছ আছে, মোরলা মাছ আছে, সব রকমের মাছ। এইটা আমি এখন মেখে নেব তেল দিয়ে। এইবার পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি।
এইবার মাখা হয়ে গেছে, আমি উনানটা এবার ধরিয়ে নিচ্ছি। এইবার আমি মাছটা কড়াইতে দিয়ে দিচ্ছি। এইবার একটু ঢাকা দিয়ে দেয়, আঁচটা কমিয়ে দেয়, মিটু মিটু আঁচে হয়ে যাক। আমি একটু পান খেয়ে নিচ্ছি। এবার অনেকক্ষণ ছিল, এবার আমি একটু ঢাকনাটা খুলে দেখি। এবার ধনে পাতাটা ছড়িয়ে দিচ্ছি। এইবার একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি। এবার একটু ঢাকনা দিয়ে দিচ্ছি আবার। এই যে আমি রান্না করছি তো, এরকম করে আপনারা রান্না করে খেয়ে দেখুন না, তখন আমারে বলবেন যে ভালো কি মন্দ, এক থালা ভাত খেয়ে নেবেন। তাহলে এইবার আমি নামিয়ে নিচ্ছি। এবার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, এই দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। আমার রান্না এইখানেই শেষ, কালকে আবার নতুন রান্না নিয়ে আসবো।